তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? তোমাদেরই ডিমান্ডে বারবার কমেন্ট করছিলে, চলে আসলাম কিন্তু আজকে নসিবপুরের নূর বাইক সলিউশনসে। আর কি দারুণ দারুণ কিছু স্টক কালেকশন তোমাদের সাথে শেয়ার করবো, দেখে নাও। ক্লাসিক 350 থেকে শুরু করে জিক্সার থেকে শুরু করে demanding collection, MT-15, Apache 200 4V, FZS plus তোমাদেরকে পালসার N160 দেখাবো, R15 দেখাবো, আরো স্কুটির তো প্রচুর স্টক আছে। ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি নূর বাইক সলিউশনস এর ম্যানেজারকে।
বলো।
ভিউয়ার্সরা বারবার কমেন্ট করছে নূর বাইক সলিউশনস এর ভিডিও চাই, তো প্রচুর একদম ঘর ভর্তি গাড়ি।
তাই আজকে চলে এলাম।
তো বলো আজকে সব থেকে সস্তায় কত দামে গাড়ি পাবো?
25,000 টাকা থেকে শুরু হবে, 25।
25। আচ্ছা, নিতে গেলে কি করে আসতে হবে আরেকবার অ্যাড্রেসটা বলে দাও।
আর যারা হাওড়ার দিক থেকে আসবেন তারা তারকেশ্বরের ট্রেন ধরবেন, নসিবপুর নামবেন, নসিবপুর নেবে অটো টোটো বলবেন যে বাস স্ট্যান্ড যাবো কিংবা নূর বাইক সলিউশন যাবো, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, বাস স্ট্যান্ড বা নূর বাইক সলিউশন বললেই নিয়ে চলে আসবে।
noor bike solution নিয়ে চলে আসবে। আর যারা তারকেশ্বরের দিক থেকে আসবেন তারা নসিবপুর নেবে, এই একই সিম, টোটো অটো ধরে চলে আসবে।
আচ্ছা, আরেকটা কথা বলো যে এখন ভিডিওতে আমার ভিডিও দেখে আসলে গিফট কি কিছু থাকছে?
গিফট কিছু থাকছে না এইবারের অফারে, যা অফার হবে গিফট থাকবে, সব দামের উপর ডিসকাউন্ট করে দেওয়া হবে।
হুম হুম দামের উপরে ডিসকাউন্ট,
অবশ্যই কিন্তু ভিডিও দেখাতে হবে, হ্যাঁ এসেই
ভিডিও দেখালে পরেই দামের উপরে ডিসকাউন্ট হয়ে যাচ্ছে।
অবশ্যই ইনস্ট্যান্ট 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, ভিডিও দেখাতে হবে, আরও ডিসকাউন্ট আমরা করে দেবো।
আচ্ছা, আরো অন টেবিলে কিছু ডিসকাউন্ট হবে।
হ্যাঁ
আচ্ছা, তো চলো আর ইন্ট্রোতে বেশি টাইম ওয়েস্ট করবো না, গাড়ি দেখবো কি দেখবো আগে বুলেটটাই দেখি নাকি?
হ্যাঁ চলো বুলেটটাই দেখিয়ে দিই।
চলো, রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350 VIP নাম্বারের সাথে 0666 VIP number রয়েছে।
350
কন্ডিশন জাস্ট একবার তোমরা দেখে নাও ক্লাসিক 350-র। বলো কি ডিটেলস হবে?
ক্লাসিক 350, এটা BS3, ঠিক আছে?
হুম
এটা 2012-13-র মডেল হবে।
হুম হুম
এটার দাম রেখেছি আমরা 80,000 টাকা, 80,000 80।
80,000, 80,000 আস্কিং প্রাইস থাকছে। অন টেবিলে আসো, কিছু কিন্তু কম বেশি ফাইন্যান্স হবে না, কিন্তু ডিসকাউন্ট হবে।
এটা ক্যাশ হবে, এটা ফাইন্যান্স হবে না। হ্যাঁ ডিসকাউন্ট অবশ্যই হবে।
ফাইন্যান্স হবে না, ডিসকাউন্ট হবে। তো কি দেখবো এরপর?
এরপর দেখবো, চলো জিক্সার থেকে শুরু করি।
Gixxer SF model, just condition দেখো, জাস্ট কন্ডিশন দেখো, দাগ স্ক্র্যাচেস কিন্তু সেরকম চোখে পড়ার মতো কিছু নেই।
SF model, একদম নিট আর ক্লিন,
আর টায়ার কন্ডিশনও তোমরা দেখতেই পাচ্ছ একদম।
ব্ল্যাকবেরি।
তো বলো কি?
এটা 2020-21-এর গাড়ি হবে।
হুম হুম
এটার দাম আছে 85,000 টাকা, 85,000।
85, 20 বা 21-এর গাড়ি 85,000 টাকা।
কুড়ি বা 21, হ্যাঁ।
20 বা 21-এর গাড়ি, নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, একটু সার্চ করে নিও। আস্কিং প্রাইস থাকছে 85,000, ডাউন পেমেন্ট কত? 35,
ডাউন পেমেন্ট 30 করলেও হয়ে যাবে।
30,000 টাকা হাতে করে নিয়ে আসো আর জিক্সার SF বাড়ি নিয়ে যাও। Demanding collection Yamaha MT-15, জাস্ট কন্ডিশন, এটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে।
MT
জাস্ট দেখো, ক্লোজলি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, টায়ারটা জাস্ট একবার দেখে নাও।
টায়ারটা একদম নতুন টায়ার আছে, পেছন টায়ার।
তো কি ডিটেলস হবে বলো?
এটা 2021-এর এমটি আছে। এটা, হ্যাঁ, এটা দাম রেখেছি 1,15,000 টাকা।
2021 সালের। আচ্ছা, 1,15,000, 21-এর গাড়ি, 21-এর MT 15, asking price 1,15,000, হাতে কত?
15, 21-এর গাড়ি।
45,
45 প্লাস, হ্যাঁ, 50 এরকম করলে হয়ে যাবে।
50, 50 ডাউন পেমেন্টটা হয়ে যাবে।
হ্যাঁ।
50 ডাউন পেমেন্টে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ Yamaha MT 15। Next Apache 200 4V।
Next Apache 200 4V, এটা 2021-22-এর মডেল আছে।
আচ্ছা,
এটা দাম আছে 85,000, 85, 85।
85, 21 বা 22-এর মডেল, 85,000। 21 বা 22-এর গাড়ি রয়েছে, আস্কিং প্রাইস থাকছে 85,000। টায়ারের কন্ডিশন দেখতেই পাচ্ছ। এটা কি কম চলা নাকি দেখিনি?
কম চলা এটা, হ্যাঁ, কম চলা দেখিয়ে দিই।
মিটারটা অন করেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। টায়ার কন্ডিশন দেখে যেহেতু মনে হচ্ছে কম চলা, তাই 33,000 চলা, 33,000 চলা, সরি 33,000 চলা আছে, কিন্তু তাও টায়ার কন্ডিশন খুবই ভালো রয়েছে। কত বলছো? 85,000 টাকা।
85,000।
আচ্ছা চলো নেক্সট
নেক্সট আছে ইয়ামাহা এফজেড ভার্সন 3, এটাও 2021-এর গাড়ি।
ভার্সন 3। আচ্ছা,
এটা দাম আছে 70,000 টাকা, 70।
70,000 টাকা আস্কিং প্রাইস, অন টেবিলে আসো, ভালোই কিছু কম বেশি হয়ে যাবে। গাড়ি কন্ডিশন তো দেখতেই পাচ্ছ। এবার তো দেখছি সব ফ্রেশ ফ্রেশ গাড়ি রয়েছে।
হ্যাঁ, সব ফ্রেশ গাড়ি তোলা হয়েছে বেশিরভাগ। আমরা ওটাই চেষ্টা করি, কিছু কিছু কম যেগুলো, হ্যাঁ, কমে বাজেটের মধ্যে কিছু কিছু গাড়ি থাকে ওরা।
মাঝে মধ্যে কিছু খারাপ গাড়ি হয়ে যায়। নেক্সট থাকছে হন্ডা হর্নেট 160R।
নেক্সট আছে হন্ডা হর্নেট। হ্যাঁ, এটা 2019-এর গাড়ি, 19 সালের গাড়ি হর্নেট।
বলো কি ডিটেলস? আচ্ছা, 19 সালের হন্ডা হর্নেট।
এটা 45,000 টাকা আমরা দিয়ে দেবো, 45।
45। দাম তো কমবে, দাম কমবে।
হ্যাঁ, অবশ্যই দাম তো কমবে, সব গাড়ির দাম কমবে।
আস্কিং প্রাইস থাকছে 45,000। এটা ফাইন্যান্স হবে তো?
হ্যাঁ, এটা ফাইন্যান্স হয়ে যাবে।
কত লাগবে?
20-22।
20-22 হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই হয়ে যাবে। নেক্সট Honda Unicorn, demanding collection, বলো।
নেক্সট আছে Honda unicorn. এটা 2015-16-র গাড়ি হবে। এটা দাম আছে 35,000 টাকা, 35,000।
35। 15 বা 16-র হন্ডা ইউনিকর্ন, আস্কিং প্রাইস থাকছে 35,000। আচ্ছা নেক্সট
নেক্সট আছে হন্ডা সিবিআর, এক্সজস্ট লাগানোই আছে পেছনে।
250। আচ্ছা, এই মডিফাইড এক্সজস্টের সাথে রয়েছে হন্ডা সিবিআর 250। কি ডিটেলস হবে বলো?
এটা 2014-15 সামথিং হবে, ঠিক আছে। তাও নাম্বার প্লেটটা একবার দেখিয়ে দিতে বলবো, সার্চ করে দেখে নেবেন। এটাও দাম আছে 85,000, 80, সরি 45।
85, কি বল, 45, তাই বলো। 45,000-এ পেয়ে যাচ্ছ তোমরা হন্ডা সিবিআর 250। আচ্ছা নেক্সট, একদম ফ্রেশ কন্ডিশন কি বলছো, এরকম ভালো গাড়ি বিক্রি করে দিলে?
এটা সেল হয়ে গেছে। হ্যাঁ, এটা সেল হয়ে গেছে, ভালো গাড়ি সেল হয়ে যায়।
আচ্ছা চলো নেক্সট, তাহলে এবার আরো ডিমান্ডিং কালেকশন, সোয়ানো engine, Hero Glamour,
নেক্সট আছে, হ্যাঁ, আরো demanding Glamour, mileage king,
mileage king. আর এই ইঞ্জিনেরও এখন বিশাল ডিমান্ড।
বিশাল ডিমান্ড। এটা 2016-র গাড়ি, BS4, এটা 45,000 টাকা দাম আছে, 45, 45।
আচ্ছা, 16-র গাড়ি 45, 16-র গ্ল্যামার আস্কিং প্রাইস থাকছে 45,000। কন্ডিশন তো তোমরা দেখতেই পাচ্ছ।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আছে।
এটা সেল হয়নি তো?
না, এটা আছে।
ব্যাস, চলো, হন্ডা এসপি 125।
এসপি, এটা 2022-এর গাড়ি, কম চলা একদম, মিটারটাও দেখিয়ে দিতে বলবো।
22 সালের হন্ডা এসপি 125।
15,000 চলা।
15,000 চলা। আচ্ছা, কি ডিটেলস হবে বলো?
এটার দাম আছে 70,000 টাকা।
70?
70।
কি ডিমান্ডের সাথে প্রাইসটাও এতটা বেশি?
22-এর গাড়ি, কম চলা।
অন টেবিল কিছু কমবে তো?
অন টেবিল অবশ্যই কমবে, সব গাড়িটাই কমবে।
প্রাইজিং থাকছে 70,000। আচ্ছা, নেক্সট আরটিআর 180।
এটা 2017-র মডেল।
আচ্ছা।
এটা দাম আছে 60,000 টাকা।
17 সালের RTR 180, asking price 60,000।
হ্যাঁ।
60,000-এ পেয়ে যাচ্ছ RTR 180। Next RTR 160।
next আছে Apache 160, এটা 2019-এর মডেল। এটা দাম আছে 65,000 টাকা।
65।
65।
2019 সালের Apache RTR 160, asking price 65,000। আচ্ছা, এটার জন্য কত লাগবে?
এটা তোমার 30, না, 30, 30।
25, 25 30, 30,000 টাকা লাগবে।
কারণ একটু 2019-এর গাড়ি তো, তাই জন্য একটু ডাউন পেমেন্টটা বেশি।
30,000 টাকা লাগবে।
হ্যাঁ, 21-22-এর গাড়ি হলে 25-এ চলে আসবে।
আস্কিং, আচ্ছা, আস্কিং প্রাইস তাহলে থাকছে 65,000। নেক্সট থাকছে Hero Passion Pro।
Passion Pro, 2020-র model, disc সমেত।
আচ্ছা, ডিস্কের সাথে কি ডিটেলস হবে?
এটা দাম আছে 45,000 টাকা।
কত সালের এটা?
এটা 2020-র গাড়ি।
20-র গাড়ি, 45,000।
45।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আছে CB Hornet, sorry, Honda Shine.
Shine.
এটা 2019-এর মডেল।
আচ্ছা।
এটা দাম আছে 55,000 টাকা।
আস্কিং প্রাইস 55,000।
হ্যাঁ, এটা লোন হয়ে যাবে, আর প্লাস BS4।
আচ্ছা, কত লাগবে?
আর 22 20।
20 22। আচ্ছা, নেক্সট 220।
20 22। নেক্সট আছে 220, এটা 2018-র মডেল।
হুম হুম
এটা দাম আছে 45,000 টাকা।
18 সালের Pulsar 220, asking price 45,000।
হ্যাঁ, 2000,
Next Hero Glamour BS6। বলো, কত দাম হবে?
এটা 2021-এর গাড়ি। এটা দাম আছে 55,000 টাকা।
55,000 টাকা।
55।
আচ্ছা, নেক্সট থাকছে Honda Hornet.
Honda Hornet, black colour একদম, এটা 2017-18-র গাড়ি হবে।
17 বা 18-র মডেল। আচ্ছা, কি ডিটেলস হবে বলো?
এটা দাম আছে 42,000 টাকা।
42। 17 বা 18-র Honda Hornet 160R, asking price 42,000।
42।
চলো, এবার স্কুটির কালেকশনস কিছু দেখে নেবো। স্কুটির কালেকশনস তো এবার দেখছি একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিছু রয়েছে।
হ্যাঁ, সব একদম ফ্রেশ স্কুটি।
আচ্ছা, তো হন্ডা অ্যাক্টিভা 4G।
ঠিক আছে, Activa, হ্যাঁ, 4G BS4। এটা 2017-র গাড়ি হবে।
আচ্ছা।
এটা দাম আছে 44,000 টাকা।
44।
44।
আচ্ছা, এটা তো ক্যাশ প্রাইস, এটা ফাইন্যান্স হবে না।
এটা ক্যাশ, হ্যাঁ, এটা লোন হবে না, এটা ফাইন্যান্স।
17 সালের গাড়ি 44,000 টাকাতে পেয়ে যাচ্ছ হন্ডা অ্যাক্টিভা 4G, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। Next Hero Maestro.
Hero Maestro, এটা 2022-এর মডেল, কম চলা, 17,000 চলা।
হুম হুম আচ্ছা।
এটা দিয়ে দেবো 60,000 টাকা।
17 সালের গাড়ি 60?
60।
17 সালে?
17 নয়, 22-এর গাড়ি।
তাই বলো, 22 সালের গাড়ি 60,000 টাকা।
60,000 টাকা।
আচ্ছা, এটা একটু কম বেশি ভালো হবে তো ডিসকাউন্ট অন টেবিল?
হ্যাঁ, অবশ্যই, তার জন্য শোরুমে ভিজিট করতে হবে, কম বেশি আমরা করে দেবো।
22 সালের গাড়ি 60,000 টাকা আস্কিং।
তাই বলো। আচ্ছা, next Honda Dio.
Honda Dio, এটা 2020-র গাড়ি।
আচ্ছা,
এটা আমরা দাম রেখেছি 48,000 টাকা, 48,000।
48, Down payment
Down payment ওই 22-23 সামথিং করলে হয়ে যাবে।
22-23-এ চলে আসছে। 20 সালের Honda Dio, asking price 48,000। Next আবার হন্ডা ডিও।
এটা হন্ডা ডিও, এটা 2022-এর গাড়ি। এটা আপাতত বলতে পারছি না, এটা কল করবেন বলে দেবো, ঠিক আছে?
হুম হুম
দামটা
ফোন নাম্বার দেওয়া রয়েছে, একবার কল করো ব্ল্যাক কালারের ডিওর জন্য, দাম বলে দেবে।
দাম বলে দেবো আমরা।
আচ্ছা, 25,000 টাকা ডাউন পেমেন্টে চলে আসবে তো এটা নাকি মোটামুটি?
হন্ডা ডিওটা হ্যাঁ চলে আসবে।
হ্যাঁ, এইটা 25,000 টাকা ডাউন পেমেন্টে চলে আসবে। প্রাইসিং এর জন্য একবার ফোন করো, বলে দেবে। আচ্ছা, নেক্সট hero pleasure.
নেক্সট আছে pleasure, hero Pleasure, এটা 2016-17-র মডেল হবে।
হুম হুম হুম
এটা দাম আছে 38,000 টাকা।
16 বা 17-র Hero Pleasure, asking price 38,000।
হ্যাঁ, টায়ারটাও একদম পুরো নতুন, ঠিক আছে।
Next, আচ্ছা নেক্সট এনটর্ক।
নেক্সট এনটর্ক, এটাও 21-22-এর গাড়ি হবে।
হুম হুম
এটা দাম আছে 65,000 টাকা,
21-22-এর গাড়ি 65।
65।
আচ্ছা, কত লাগবে এটা? 25,
এটা 25-এ একটু বেশি না, 27।
28, 27 27-এ চলে আসছে। নেক্সট ফ্যাসিনো।
ফ্যাসিনো, এটা 2021-22-এর গাড়ি, এটাও, এটা দাম আছে 55,000 টাকা।
হুম হুম 21 বা 22-এর model Yamaha Fascino, asking price 55,000। Next থাকছে R15M quick shifter model.
M quick shifter Model,
আচ্ছা, দারুণ কন্ডিশন, আমারও ফেভারিট বাইক বলতে পারো এটা। তো কি ডিটেলস হবে বলো?
এটা 2022-23-এর গাড়ি হবে, ঠিক আছে।
হুম হুম
এটা দাম আছে 1,50,000 টাকা,
22 বা 23-এর মডেল, 1,50,000।
50
চারের ঘরে আসবে তো না হলে?
অবশ্যই।
চারের ঘরেও চলে আসবে। আস্কিং থাকছে 1,50,000। কত লাগবে? 55-60,
হ্যাঁ, সামথিং 55-60 অবশ্যই।
55-60-এর মধ্যে ডাউন পেমেন্টে হয়ে যাচ্ছে। নেক্সট ইয়াজদি।
নেক্সট আছে ইয়াজদি রোস্টার, ঠিক আছে।
আচ্ছা,
এটা 2022-এর মডেল হবে।
হুম হুম
এটা দাম রেখেছি 1,10,000, 1,10,000।
22-এর মডেল 1,10,000। 22-এর ইয়াজদি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা 1,10,000 টাকা,
এটা ওই 60 প্লাস ডাউন পেমেন্ট করলে চলে আসবে, চলে আসবে।
চলে আসছে। আচ্ছা, নেক্সট আবার জিক্সার SF মডেল।
নেক্সট আছে Gixxer, আবার SF, এটা 2020 বা 21-এর মডেল হবে। এটা দাম রেখেছি 65,000 টাকা, 65, 22।
65, 22-এর, এটাও কত? 25,
হ্যাঁ, একটু বেশি করতে হবে, 25-এর একটু বেশি, হ্যাঁ 26-28-এর মধ্যে হয়ে যাবে অবশ্যই।
28, 28-এর মধ্যে হয়ে যাবে। আচ্ছা, কত বলছে যেন এটার দাম? 62, 65,000 টাকা।
65, 65।
আচ্ছা, নেক্সট পালসার N160।
নেক্সট পালসার N160, এটা 2023-এর মডেল, কম চলা, একদম 9,000 চলা, ঠিক আছে।
হুম হুম 9,000 কিলোমিটার ড্রিভেন। আচ্ছা,
হ্যাঁ, এটা দাম আছে 1,10,000 টাকা, 10,
1,10,000, ডাউন পেমেন্ট 50, 45, 45,000 টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছ পালসার N160, asking price 1,10,000 টাকা।
45, হ্যাঁ 45 50।
দাদা, গাড়ি তো এখানেই শেষ দেখছি।
বলো।
25,000 টাকার গাড়ি দেবে বললে কি হলো?
দিয়ে দেবো, ফটো দিয়ে দেবো, ওখানে অ্যাড করে দেবে। 25,000 টাকার গাড়ি, Hero Xtreme, Xtreme ওটা হচ্ছে আপনার 2013-14 কি এরকম সামথিং হবে, ঠিক আছে?
কি গাড়ি আছে? Hero Xtreme, কত সালের ওটা? বা 14-15 এরকম হবে। নাম্বার প্লেট দেখা যাবে, তাই তো?
হ্যাঁ, এরকম হবে। দেখালে হ্যাঁ অবশ্যই দেখাবো।
ছবিটা তাহলে পাঠিয়ে দেবে, আমি ভিডিওতে তাহলে ওটা অ্যাড করে দেবো।
হ্যাঁ দিয়ে দেবো, পাঠিয়ে 25,000 টাকা দাম পড়বে।
25,000 টাকা দাম পড়বে। আচ্ছা, আরেকটা কথা বললো যে, তো এখন নাম ট্রান্সফার তো হচ্ছে প্রত্যেক গাড়িতে।
সব গাড়ি নাম ট্রান্সফার হবে সব।
আচ্ছা, কতদিন সময় নিচ্ছ?
আমরা 10 দিন ম্যাক্সিমাম সময় নেবো, 10 দিন।
ম্যাক্সিমাম 10 দিন। আচ্ছা, আর ডেলিভারি ব্যবস্থা কি কিছু চালু হয়েছে?
ডেলিভারি ব্যবস্থা আছে, যে যাবে তাকে তার খরচা দিতে হবে, করে দেবো, অবশ্যই করে দেবো।
করে দেবে। হোম ডেলিভারির ব্যবস্থাও তাহলে হয়ে যাচ্ছে, আর ফাইন্যান্স তো হচ্ছেই, ডাউন পেমেন্টও প্রত্যেক গাড়িতে বলে দিলাম।
হ্যাঁ
আর তাহলে ওই গাড়িটার ছবি দিয়ে দিচ্ছ ভিডিওর মধ্যে অ্যাড করে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ হোম ডেলিভারি ব্যবস্থা আপনাকে আগে আসতে হবে। হ্যাঁ, এসে এখানে পছন্দ করে আমরা হ্যাঁ ছেলে করে দেবো অবশ্যই আমাদের।
এসে পেমেন্ট সব কমপ্লিট করে যেতে হবে, তারপর পেমেন্ট করলে গাড়ি পৌঁছানোর দায়িত্ব তোমার, তাই তো? তো চলো তাহলে আজকের ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
একদম দেখা হবে নেক্সট ভিডিও আবার।